করার দাবিতে সন্ত্রাস সন্ত্রাস মুক্ত
হ্যাঁ ভালো তো।
আমরা অলি গলি যাব মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে।
যে এমএলএ ইংরাজি বলতে গিয়ে বিধানসভায় আনন্দবাজার বর্তমানের মতো পেপারে হেডলাইন বেরোচ্ছে যে আমডাঙ্গার এমএলএ বক্তব্য রাখতে গিয়ে ইংরাজিতে লেজে গোবরে হয়ে গেছে।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে যাচ্ছি আমডাঙ্গায়, যেহেতু সেখানে আসছে Biswajit Maity দা। তো আজকের ব্লগটা আরো সেরা হতে চলেছে। তো এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা Subscribe করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা Subscribe করে দাও। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। সো ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায়। তো দেখো এখনই কিন্তু অধিকার যাত্রাটা শুরু হবে, ঠিক আছে? এখানে দেখো অনেক মানুষ কিন্তু হাজির হয়ে গেছে, বুঝতে পারছো। সামনে আছে কিন্তু ব্যানার, নয়ই আগস্ট থেকে পনেরোই আগস্ট অধিকার সভা। আর আজকে কিন্তু অনেকগুলো কিন্তু দাবি রাখা হয়েছে, দেখতে পাচ্ছ, সাধনপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে। তো দেখো লাইন কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
স্মার্ট মিটার বাতিলের দাবিতে, একশো দিনের কাজ পুনরায় চালু করার দাবিতে, এসআইআর এর নামে নাগরিক হয়রানি বন্ধের দাবিতে, নয়া শ্রম কোড বাতিলের দাবিতে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে, সন্ত্রাস সন্ত্রাস মুক্ত Amdanga করার দাবিতে,
এখানে দেখো মানুষ কিন্তু লাইন দিয়ে যাচ্ছে, সামনে আছে ব্যানার। আর এই হলো Biswajit Maity দা। দেখো Biswajit মাইতিদা, হ্যাঁ ভালো তো। তো দেখো প্রথমেই আছে কিন্তু Biswajit Maity দা, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর পিছনে কিন্তু অনেক মানুষ আছে, দেখতে পাচ্ছ।
ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে, স্মার্ট মিটার বন্ধের দাবিতে, একশো দিনের কাজ পুনরায় চালু করার দাবিতে আজ সাধনপুর গ্রাম পঞ্চায়েত ISF এর পক্ষ থেকে এক বিশাল অধিকার যাত্রার আয়োজন করা হয়েছে। এই অধিকার যাত্রায় হাঁটছেন ISF রাজ্য কমিটির সম্পাদক শ্রী Biswajit Maity মহাশয়। এলাকাবাসীর কাছে অনুরোধ, আপনারা আপনাদের অধিকার বুঝে নিতে আজকের এই অধিকার যাত্রায় দলে দলে অংশগ্রহণ।
তো দেখো এই মুহূর্তে কিন্তু অনেক মানুষ কিন্তু দেখো
এই অধিকার যাত্রায় সরাসরি অংশগ্রহণ করেছেন ISF রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শ্রী Biswajit Maity মহাশয়।
অনেক মানুষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এদিকে পুলিশ প্রশাসনও রয়েছে, দেখতে পাচ্ছ
এলাকাবাসীর কাছে অনুরোধ, আপনারা দলে দলে আপনাদের অধিকার বুঝে নিতে এই অধিকার যাত্রায় অংশগ্রহণ করুন।
কত মানুষ দেখো।
ISF এর সংগ্রাম চলছে চলবে। আমডাঙ্গাকে বমগুলি মুক্ত করার দাবিতে ISF এর সংগ্রাম চলছে চলবে। তৃণমূল মুক্ত পশ্চিম বাংলা করতে ISF এর সংগ্রাম চলছে চলবে। বিজেপি মুক্ত ভারতবর্ষ করতে ISF এর সংগ্রাম চলছে চলবে। ইনকলাব বিধায়ক Naushad Siddiqui জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তামান্না থেকে তিলোত্তমাদের খুনিদের শাস্তির দাবিতে আজকের অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। তামান্না খুনিদের শাস্তির দাবিতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ওয়াকফ সংশোধনী বাতিলের আইন বাতিলের দাবিতে আজকের পথসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ইনকলাব ISF Naushad Siddiqui জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Biswajit Maity জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে সাধারণ মানুষ ভয়কে উপেক্ষা করে রাস্তায় নেমেছে। আমরা অলি গলি যাব মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে। এ লড়াই আপনারা দেখেছেন সারা পশ্চিমবঙ্গের আজকে মানুষ তামান্না খুনের দাবিতে এবং তিলোত্তমার বিচারের দাবিতে আজকে Kolkata রাজপথ উত্তাল। সারা পশ্চিমবঙ্গে আজকে সাধারণ মানুষ এই তৃণমূল সরকারের বিসর্জন চাইছে, এই তৃণমূলকে প্রত্যাখ্যান করতে চাইছে। আজকে যেভাবে দু হাজার এগারো সালের পর গরিব খেটে খাওয়া মানুষের অধিকার কেড়ে নিয়েছে, কণ্ঠরোধ করেছে, আমডাঙ্গার বুকে যেভাবে বোমাগুলি পিস্তলের রাজনীতি, বেকার ছেলেদের কাজের পরিবর্তে বেকার ছেলেদের হাতে বোমাগুলি পিস্তল তুলে দিয়েছে এই আমডাঙ্গার বেকার ছেলেদের হাতে। আর আজকে আমডাঙ্গায় কর্ম কর্মসংস্থান বলে কিছু নেই। আমডাঙ্গার বেকার যুবকরা তারা আজকে মদ, গাঁজা এবং আফিনে তারা আসক্ত হয়ে পড়ছে। আর এখানকার বিধায়ক তিনি চুপচাপ বসে তিনি মাইনেটা নিয়ে আসছেন। আমরা বলছি আজকে পনেরো বছর হলে হলো আজকে আপনি এখানকার এমএলএ, আজকে লিলি বিস্কুটের মতো কারখানা, সেখানে প্রমোটিং করার জন্য জমির দালাল খোঁজা হচ্ছে। আমরা বলতে চাইছি যে আমডাঙ্গার বেকার যুবক তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আর এই এই আমডাঙ্গায় বোমা মুক্ত করতে হবে, আমডাঙ্গার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। যে স্মার্ট মিটার স্মার্ট মিটার লাগানো হয়েছে, সে স্মার্ট স্মার্ট মিটার খুলতে হবে। এরকম একশো দিনের কাজ এই সরকার বন্ধ করে দিয়েছে এবং চুরি করেছে। আমরা বলতে চাইছি গরিব মানুষের কর্মসংস্থান চালু করার জন্য, গ্রাম গ্রামীণ কর্মসংস্থান চালু করার জন্য আবার একশো দিনের কাজ চালু করতে হবে। চালু শুধু নয়, যারা এই একশো দিনের কাজের টাকা চুরি করেছে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে সাজা দিতে হবে, আর গরিব মানুষের তাদের ছশো টাকা রোজ করতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় আছি এবং আগামী দিন আজকে শুধু সাধনপুর গ্রাম পঞ্চায়েত দিয়ে আমরা শুরু করলাম, সমস্ত আমডাঙ্গায় সন্ত্রাস কবলিত এলাকায় ISF যাবে, Naushad সিদ্দিকী যাবে এবং আমার দলের পৃষ্ঠপোষক Abbas Siddiqui আমডাঙ্গার রাস্তায় হেঁটে হেঁটে মানুষকে কিভাবে জাগতে জাগানো যায় সেই কাজটা আমরা করবো। আজকে আমাদের শুভ সূচনা হলো।
তো দেখতে পাচ্ছ Biswajit Maity দা কিন্তু আসছে, আর অনেকগুলো মানুষ কিন্তু বিশ্বজিৎ দা সাথ দিয়েছে, দেখতে পাচ্ছ। হেঁটে হেঁটে কিন্তু একদম পুরো গ্রামের ভিতরের দিকে যাওয়া হচ্ছে, রামপুর হাট পর্যন্ত যাওয়া হবে সম্ভবত।
তিলোত্তমা তামান্নার খুনিদের শাস্তির দাবিতে, একশো দিনের কাজ পুনরায় চালু করার দাবিতে, এসআইআর এর নামে সাধারণ নাগরিকদের যে হেনস্থা হচ্ছে, হয়রানি হচ্ছে, সেই হয়রানি বন্ধের দাবিতে, একশো দিনের কাজ পুনরায় চালু করার দাবিতে, মহিলা মর্যাদা ভাতায় পাঁচ হাজার টাকা করে দেওয়ার দাবিতে, আমডাঙ্গাকে সন্ত্রাস মুক্ত করে গড়ে তোলার দাবিতে ISF এর আজ এই অধিকার যাত্রা।
জিন্দাবাদ। আমডাঙ্গাকে বমগুলি মুক্ত করতে আমাদের সংগ্রাম, আমডাঙ্গাকে সন্ত্রাস মুক্ত করতে ISF এর সংগ্রাম, বিধায়ক Naushad সিদ্দিকীর সংগ্রাম, Biswajit মাইতির সংগ্রাম, ওয়াকাফ সম্পত্তি ও দেবত্ব সম্পত্তি পুনরুদ্ধার করতে ISF এর সংগ্রাম। এই রাজ্যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদের নিরাপত্তা নেই কেন Mamata ব্যানার্জি জবাব দাও। যাচ্ছে কারা?
ইনকলাব, ইনকলাব, Indian secular Punjab Indian secular Punjab Shri Biswajit Maity
তো দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায়, কত মানুষ কিন্তু এই অধিকার যাত্রায় কিন্তু সমাবেশে যোগদান করেছে দেখো, ঠিক আছে।
খুব সংক্ষেপে বলবো, আপনারা জানেন আজকে কিসের উদ্দেশ্যে এই অধিকার সভা হচ্ছে এবং কিসের উদ্দেশ্যে অধিকার যাত্রা হয়েছে। ওয়াকফ সংশোধনী আইন বাতিল করার দাবিতে, একশো দিনের কাজ পুনরায় চালু করার দাবিতে এবং সব থেকে বড় যে দাবি, আমডাঙ্গাকে বম গুলি মুক্ত করতে হবে, আমডাঙ্গাকে সন্ত্রাস মুক্ত করতে হবে। এবং দু হাজার ছাব্বিশে এই Amdanga বিধানসভা থেকে আমাদের পীরজাদা Naushad সিদ্দিকীর পাশে ISF এর এমএলএ পাঠাতে হবে। তার লড়াই, তার বুথ স্তরে পৌঁছে যাওয়ার লড়াই আজকে এই সাধনপুর, এই রামপুরের মাটি থেকে আমরা শুরু করলাম। আগামী দু হাজার ছাব্বিশে ISF এর এমএলএ Amdanga বিধানসভা থেকে নির্বাচিত হয়ে Naushad সিদ্দিকীর পাশে গিয়ে বসবে। এই অঙ্গীকার আজকে Amdanga সাধারণ মানুষকে নিতে হবে। আমার আগের বক্তা বললেন যে এমএলএ পাঁচটা তিরপল দিতে পারে না, চাল দিতে পারে না সাধারণ মানুষকে, গ্রামের সামান্য রাস্তা করতে পারে না, এতদিন ধরে আটকে থাকা জাতীয় সড়কের এতদিন পরে এসে পাস করাতে পারছে, সেই এমএলএ কে আবার আপনারা নির্বাচিত কেন করবেন? যে এমএলএ এর ভাই তাকে অস্ত্র মামলায় তাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ কখনো ঘুরছে, তিনি কখনো লুকিয়ে বেড়াচ্ছেন, সেই এমএলএ কে কেন আবার নির্বাচিত করবেন? যে এমএলএ ইংরাজি বলতে গিয়ে বিধানসভায় আনন্দবাজার বর্তমানের মতো পেপারে হেডলাইন বেরোচ্ছে যে আমডাঙ্গার এমএলএ বক্তব্য রাখতে গিয়ে ইংরাজিতে লেজে গোবরে হয়ে গেছে। আমরা আমডাঙ্গার বিধানসভার বাসিন্দা, Amdanga বিধানসভার ভোটার হিসেবে আমরা আজকে লজ্জিত। আর আমাদের চেয়ারম্যান বলছেন যে বমগুলি ছেড়ে দিয়ে ছেলে মেয়েদের হাতে পেন তুলে দিন। আপনারা দেখেছেন আমাদের বিধায়ক, ভাঙড় বিধানসভা কেন্দ্রীয় বিধায়ক পীরজাদা Naushad সিদ্দিকী, তিনি যতদিন বিধানসভা হয়েছে অধিবেশন প্রতিদিন বিধানসভায় উপস্থিত থেকেছেন এবং শুধু উপস্থিত থেকেছেন না, সেদিনকে কোন মন্ত্রীকে কোন প্রশ্ন করেছেন ওনার ফেসবুক প্রোফাইল থেকে উনি পোস্ট করে রেখেছেন। আপনারা গেলে ওনার অফিসিয়াল ফেসবুক আইডি খুললে দেখতে পাবেন উনি বিধানসভায় কোন দিন কোন প্রশ্নটা কোন মন্ত্রীকে করেছেন। আর আমাদের বিধায়ক তার ফেসবুক আইডি খুললে দেখতে পাবেন দত্তপুকুরে দশজন নিয়ে পথসভা করছে, ক্ষমতায় রয়েছেন, আরো বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছেন, লোকজন নেই। আমাদের বিধায়ক সাহেব রয়েছেন, পাঁচ সাতজন রয়েছেন। এখান থেকে তৃণমূলের অবস্থা তো পরিষ্কার হয়ে গেছে আমডাঙ্গায় ছাব্বিশে কি হবে। তারপরেও বিধানসভায় যে উনি যান কিনা আমরা তাও জানি না, আর গিয়ে কি বলেন আমরা তাও জানি না। এই আমডাঙ্গাকে বম গুলি সন্ত্রাস মুক্ত করার যে দাবি আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এই সাধনপুরে রামপুরের মাটি থেকে রাখছে, আমরা আপনাদের এই সাধারণ মানুষকে এই অঞ্চলের আহ্বান করব যে আসুন আপনারা প্রত্যেকে আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে আমরা বম গুলির দিকে হাত দেব না, আমরা কলমের লড়াই, আমরা পেনের লড়াই লড়ব। এবং আমরা স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, স্টুডেন্টস ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি এবং Amdanga ব্লক কমিটির উদ্যোগে আমি শাহিন রয়েছে এবং আমাদের ব্লকের সেক্রেটারিও রয়েছে, আমি বলবো যে আমরা আমাদের বিধায়কের হাতে পেন তুলে দেবো এই ছাব্বিশে নির্বাচনের আগে। পেন তুলে দিয়ে আমরা Naushad সিদ্দিকী যে কথা বলেছেন যে সাধারণ মানুষের হাত থেকে বোমগুলি কেড়ে নিন। আপনার সন্তানকে পড়ানোর জন্য যদি আপনাকে একবেলা রোজা রাখতে হয়, একবেলা রোজা রাখুন, কিন্তু আপনার সন্তানকে শিক্ষিত করুন। তার এই কথার সমর্থনে আমরা এই আমডাঙ্গায় যারা বোম বোম বন্দুক মজুত করে ভোটের পর ভোট সন্ত্রাস করে, ভোটের পর ভোটে সাধারণ মানুষকে ভোট দিতে দেয় না, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করে, সেই আমডাঙ্গার এমএলএ, আমডাঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতির হাতে আমরা Naushad সিদ্দিকীর ছবি আর পেন তুলে দেবো। এই কর্মসূচি আমরা দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে নেবো। এই দায়িত্ব আমি রাকেশ বেরা নিলাম। এবং আগামী দিনে এই আমডাঙ্গার প্রতিটা ছাত্রছাত্রীর হাতে কলম তুলে দেবে, আমরা আমরা স্টুডেন্টস ফ্রন্ট সেই কর্মসূচিও নেবো। আমি শুনছিলাম আরো অনেক কথা শুনছিলাম এই সাধনপুরের বুকে, শুধু সাধনপুর নয়, এই Amdanga বিধানসভা জুড়ে কিভাবে আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি তারা শুধু দুর্নীতি, একের পর এক টেন্ডারে দুর্নীতি তো আছেই, প্লাস স্কুলে আমি নিজের ডেপুটেশন দিয়েছি স্টুডেন্টস ফ্রন্টের হয়ে, গজবন্ধে স্কুলের পাঁচিল নেই, এই পাঁচিল করার দাবিতে দীর্ঘদিন আগে ডেপুটেশন দেওয়া আছে, আমরা আবার ডেপুটেশন কপি জমা দিয়েছি। আমাদেরকে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব অত্যন্ত স্নেহ করেন, আমাদেরকে ডেকে বলেছেন টাকা নেই, কিন্তু টাকা আছে, দুর্গাপুজোয় প্যান্ডেলে প্যান্ডেলে এক লাখ দশ করে দেওয়ার টাকা আছে। আর Barasat এখানে সব থেকে বড় হাসপাতাল তো Barasat হসপিটাল, এখন মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে যাবেন, বলবে প্রথমে বলে দেবে বেড নেই, আর যদি বেড থাকে তাহলে বেড কভার নেই, যদি বেড কভার থাকে মশারি নেই, যদি মশারি থাকে ওষুধ নেই, যদি ওষুধ থাকে এক্স রে রিপোর্ট বার করবে তার প্লেট নেই, যদি প্লেট থাকে এক্স রে মেশিন খারাপ, যদি এক্স রে মেশিন খারাপ না থাকে কাগজ নেই, কোনো না কোনো খামতি রয়েছে। আজকে সরকারি হাসপাতালগুলোর এই দুরবস্থা, আজকে সরকারি স্কুলগুলোর এই দুরবস্থা, যেখানে ছাত্ররা যাচ্ছে না এবং গেলেও কি শিখছে তার কোনো হাতা মাথা নেই, শিখবে কি করে? ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। আমার আপনার স্কুলে, সরকারি স্কুলে যারা পড়াতেন তাদের মধ্যে অনেকে ছিল ভুয়ো শিক্ষক। আজকে নিরাপত্তা নেই বলেই নদিয়ায় কতটা জঙ্গল রাজ একটা রাজ্যে চললে একটা ক্লাস ফোরের মেয়েকে তৃণমূলের দুষ্কৃতীরা বিজয় উল্লাস বিজয় মিছিল থেকে বোম মেরে সেই মেয়েটাকে খুন করতে পারে এবং এতদিন পরেও তাদের কোনো শাস্তি হয় না। এটা কতটা অরাজকতা একটা রাজ্যে চললে এই ঘটনা ঘটতে পারে। Kolkata আরজিকর মেডিকেল কলেজের মতো হাসপাতালে সেখানে একজন ডাক্তারি পড়ুয়াকে, একজন মহিলাকে খুন করে ধর্ষণ করা হয় এবং তারপরে প্রশাসনের পক্ষ থেকে বলা হয় যে সুইসাইড করেছে আপনার মেয়ে, এবং তারপরে এতদিন পরেও, এক বছর পরেও তার কোনো বিচার হয় না, সেই অপরাধীরা শাস্তি পায় না, বলির পাঠা করা হয় সিভিককে। আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা আনিস খান, তাকে যখন বাড়ির ছাদ থেকে ফেলে দিয়ে পুলিশ খুন করলো, তখনও বলির পাঠা করা হয়েছিল সিভিককে। যারা আমাদের স্টুডেন্টস ফ্রন্টকে ফলো করেন, যে দীর্ঘ এক মাস ধরে আমি আমি নিজে তিনবার জেলে গেছি, একবার Barasat থানা, একবার আপনার লালবাজার সেন্ট্রাল লোকআপ, একবার বিধাননগর সাউথ থানা, তিনবার জেলে গেছি। তিনবার জেলেই যতগুলো অফিসারের সঙ্গে কথা হয়েছে প্রত্যেকটা অফিসার এসে একই কথা বলেছেন, Naushad সিদ্দিকীর মতো মানুষ পশ্চিমবঙ্গে দুটো নেই, Naushad সিদ্দিকীর মতো নেতা দুটো নেই।
বাস্তব কথা বলছি, শাহিনারে রয়েছে যে কজন আমার সঙ্গে কাস্টডিতে ছিল, প্রতিটা পুলিশ অফিসার, প্রতিটা, তারা কেউ তৃণমূলের দালাল, তারা কেউ সত্যি নিরপেক্ষ, কিন্তু প্রত্যেকে এসে একটা কথাই বলেছেন যে বাবু আর কারোর কথা বলতে পারবো না, Naushad সিদ্দিকীর মতো দুটো নেতা হবে না, একমাত্র শিক্ষার কথা তিনিই বলছেন। তাই আমরা হয়তো প্রকাশ্যে তাকে সমর্থন করতে পারবো না, কিন্তু মন থেকে সমর্থন রয়েছে। এটা আমাদের জন্য গর্ব হয় যে আমাদেরকে পুলিশ টানা হিচড়া করে মেরে আমাদেরকে পিছন ভ্যানে তোলে, তারপর নিয়ে গিয়ে সেখানে আমাদের সঙ্গে তারপর ভালো ব্যবহার করেন কাস্টডিতে ঢোকানোর পরে, কিন্তু ওখানে গিয়ে আমাদের Naushad সিদ্দিকীর নামে গর্বও করেন। সেই গর্ব নিয়েই আমরা ISF করি এবং সেই গর্ব নিয়েই আমরা ISF করব।